রহমান রহিম। সকল প্রশংসা আমার আল্লাহ। আহেলান সাহেলান মাহে রমাদান। আল্লাহর রহমতে হযরত শাহজালাল কারহাটে মাত্র 1,60,000 টাকায় ড্রাইভিং শেখানোর গাড়ি, রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। হযরত শাহজালাল কারহাট মানে কম দামে গাড়ি। আল্লাহর রহমতে হযরত শাহজালাল কারহাট বাইচে থাকলে, টিকা থাকে ইনশাল্লাহ, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় গাড়ি দেওয়া হবে। আর আমার প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওটা দেখে লাইক শেয়ার করেন, কিন্তু হাসান ভাইয়ের ভিডিওতে গেলে লাইক শেয়ার বেশি করেন। আর আমার ভিডিওটা সবাই ফলো করে দেন, লাইক শেয়ার দিয়ে দেন। এটা আমার চ্যানেল, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। আর প্রবাসী ভাইয়েরা ভিডিও দেখেন, আপনারা মনে করেন কষ্টে অর্জিত টাকা, কতজন কমেন্টস করেন যে ভাই আমরা বিদেশ যাইতেছি, বিদেশ আইসা আমরা একটা গাড়ি কিনবো। হ্যাঁ কিনেন, ভাড়া চালিত গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আছে, নোয়া গাড়ি আছে, জ্যাক্স নোয়া আছে, প্রোবক্স আছে, 100 আছে, ভাড়া চালিত গাড়ি আছে, আবার ওই শোরুমও গাড়ি আছে। আমার ফ্রেন্ড ফলোয়ার বাইরে যোগাযোগ করতেছে, আইসে কয়েকজন?
আইবো আইবো, দেখতেছে।
আইসে। ভিডিওটা লাইক শেয়ার দিয়ে দেন, শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দেন, ভিডিও লাইক শেয়ার দিয়ে দেন। যদি থাকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। 1,60,000 টাকা আজকে গাড়ি দেখাবো। ভিডিওটা ধৈর্য সহ্য করে দেখেন। Babul Vlogs YouTube channel, Babul Vlogs Facebook page. আপনারা যদি একটা শেয়ার করেন, এই ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে যাবো, হ্যাঁ কাছে আরেকজনের পৌঁছে যাইবো, কম দামি গাড়ি পাইবো। শাহজালাল কারহাট মানে কম দামি গাড়ি। সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানান, সাউন্ড ঠিক আছে কিনা। আমার ফ্যান ফলোয়ার বাইরে যুক্ত হয়েছে?
হুম হুম হুম
যুক্ত হয়েছে আমার ফ্যান ফলোয়ার বাইরা যুক্ত হয়েছে? আপনি দিকেন আমার ফ্যান ফলোয়ার বাইরে যুক্ত হয়েছে? আইন আমার ফ্যান ফলোয়ার যুক্ত হয়েছে। এই যে আমার মিতা, ইনশাল্লাহ দোয়া করবেন। মিতা আমার জন্য কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করতেছে, গাড়ি গুড়ি কিনতেছে, ঠিক আছে? আমরা যে সুখ সালামত ব্যবসা বাণিজ্য করতে পারি, এই আর কি। আল্লাহর কাছে দোয়া করেন, সকালে ব্যবসা করে যদি ডাল ভাত খেয়ে মরতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। অমিতা, আজকে ভিডিওটা আপনার করে এটা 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 দাম কম।
প্রোবক্স গাড়ি, প্রোবক্স।
টাকা কামানোর মেশিন, 2003 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট। এটা ভালো করে দেখাও, এটা ভালো করে দেখাও, কি অবস্থা দেখাও গাড়িটা। এটা পাঠাও ওভার চালানোর ভাইয়েরা, ঠিক আছে, মাসে 40-50 হাজার টাকা আল্লাহর মধ্যে ইনকাম করতে পারবো। 40-50 টাকা মাসে ইনকাম করতে পারবো। গাড়ি 2000 মডেল, একদম ফ্রেশ। আগে পিছনের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই। আগে পিছনের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই। ওই যে বিএস গাড়ি, একদম original shape, original shape, AC complete, কাগজপত্র কমপ্লিট, এসি কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট। ভিডিওটা ভালো।
লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। আমার প্রবাসী ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ ভিডিও দেখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। এই যে দেখেন গাড়িগুলা, পাঠাও ওভার চালানোর জন্য একদম একটা ফার্স্ট ক্লাস গাড়ি। এই গাড়িটা মাসে আল্লাহর রহমতে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সিএনজি করা। এই যে পিছনে গ্লাস অরিজিনাল, আগের গ্লাস অরিজিনাল, আগে পিছনে গ্লাস অরিজিনাল, 4621 গাড়ির নাম্বার, এই যে পিছনে স্টিকারও আছে।
প্রাইস কত দিচ্ছেন?
কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। এটা এটা দাম দিয়েছিলাম 6,20,000 টাকা।
প্রাইস কত? অনেক সস্তা।
6,20,000 টাকা। এই যে কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো মায়ের accident, original sticker, original sticker, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। 26 সাল 25 সাল কাগজ কমপ্লিট, প্রপোজ গাড়ি 6 লাখ 20, যাও 10 হাজার কম, 6 লাখ 6 লাখ, 5 লাখ 90, 5 লাখ 80, 5 লাখ 80,
6 লাখ 10। 6 লাখ। 5 লাখ 80 প্রোবক্স গাড়ি।
রমজান উপলক্ষে 5 লাখ 80 প্রোবক্স, 5 লাখ 80 প্রোবক্স, 5 লাখ 80, 5 লাখ 80। এই যে আরেকটা 100, এই যে 100 এসি লিমিটেড 1500 পাওয়ার, 100 এসি লিমিটেড 1500 পরে গেলে দেখাও। 100 এসি লিমিটেড 1500 অল পাওয়ার, গাড়িটা ভালো করে দেখাও, সুন্দর করে গাড়িটা দেখাও। এসি কমপ্লিট, কাগজ complete, AC complete, 93 model, 93 model, 96 registration, 100, 100 গাড়িটা ভালো করে দেখেন, ঠিক আছে? 1500 ভালো দেখাও, এই দেখাও, তুমি ক্যামেরা ঠিক ধরে মনের মানুষের ক্যামেরা এই করছে, সুন্দর করে ভালো করে গাড়িগুলো দেখাও, ফ্রেশ করে গাড়িগুলো দেখাও, ক্যামেরা সুন্দর করে ধরো। হ্যাঁ, আমার সিলেট ভাইয়েরা, আমার রংপুর, দিনাজপুর, আমার প্রবাসী ভাইয়েরা ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন। 100 এসি লিমিটেড, কত কমেন্টস করলে 100 গাড়ি দেখেন, এই যে 100 গাড়ি, কি কালার? Ash colour.
Surma ash, Surma
Surma black. এটাকে বলে সুরমা ব্ল্যাক। 3 লাখ 80, যারা 3 লাখ 70, 3 লাখ 60, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 1500 অল্প 3 লাখ 50।
3 লাখ 50।
100 এসি লিমিটেড। এই গাড়িগুলো আগে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা বেচা কিনা হয়েছে, ঠিক আছে? অনেক দেশের পরিস্থিতি খারাপ, কে চিন্তা করবো গাড়ি কিনবো না কিনবো, কিন্তু মনে করেন এই গাড়ি নিয়ে দেশের তো ঘুরে আইবেন, ফ্যামিলি নিয়ে মা বাপ নিয়ে ঘুরে আইসা তারপরে ইনশাল্লাহ অসুবিধার গাড়ি চালাইবেন, একবার দেশে কিনে লয়ে যাবেন 3 লাখ 50 রমজান মাস উপলক্ষে। 100 এসি লিমিটেড 1500। এই যে 1,60,000 টাকা গাড়ি, এই যে 1,60,000 টাকা।
90 অটো গাড়ি।
এই যে 1,60,000 টাকা গাড়ি।
1,60,000 টাকা। ভালো করে দেখাও। ডিজিটাল প্লেট লাগানো, 1300 সিসি, অটো গিয়ার। এই যে auto gear, auto gear, four engine। এই যে auto gear, four engine, 90 দেখাও, 90টা দেখাও, 90টা দেখাও। অ্যালোরিং, এই যে অ্যালোরিং দেখাও, অ্যালোরিং দেখাও।
ফার্স্ট পার্টি মালিক,
স্মার্ট কার্ড, অ্যালোরিং, 11 সিরিয়াল। গাড়ি মনে টান দাও, তাহলে ইঞ্জিন নম্বরটা দেখা দাও। ফোর ইঞ্জিন, 1,60,000 টাকা। বর্তমানে একটা ইঞ্জিন কিনতে গেলে 1 লাখ টাকা লাগে। ফোর একটা ইঞ্জিন কিনতে গেলে, টান দাও, মনে দাও। ফোর একটা ইঞ্জিন কিনতে গেলে 1 লক্ষ টাকা লাগে। দাও, মনে দাও। ফোর একটা ইঞ্জিন কিনতে গেলে 1 লক্ষ টাকা লাগে। দেখা দাও, ইঞ্জিন ভালো করে দেখা দাও। এই যে ইঞ্জিন রুমটা চকচকা ফ্রেশ, চকচকা ফ্রেশ ইঞ্জিন রুমটা। এই যে দেখেন, পাওয়ার স্টার্টিং, অটো গিয়ার, ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো। বর্তমানে একটা ফোর ইঞ্জিন কিনতে গেলে 1 লাখ টাকা লাগে। এই যে 90 গাড়ি, এটা ভালো আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে দেখাও দাম, এটা কোনো আর চাওয়া পাওয়া নাই, এটা 1,60,000। তারপরে রমজান মাসে বলে গাছের কিছু ছাড় দেবো, অল্প কিছু, অল্প কিছু, 1,60,000।
অল্প কিছু স্যার,
অ্যালোরিং, চাকাগুলো ভালো আছে। 90 ড্রাইভিং শেখানোর জন্য টুকটাক বারো বারো মারতে হবে। এই যে এক্স নোয়া দেখাও, এক্স নোয়া, এই যে এক্স নোয়া, 2004 মডেল, 2008-এর স্টেশন, এই সরি, 6-এর স্টেশন। ভিতরে বাইরে ভালো করে। চট্টগ্রাম নাম্বার, চট্টগ্রাম নাম্বার। আমার চট্টগ্রাম বাইরে কমেন্টস করবো, চট্টগ্রাম গাড়ি আছে কিনা। এই চট্টগ্রাম নাম্বার গাড়ি দেখেন, ভিতরে বাইরে ভালো করে দেখাও।
লক করা,
হ্যাঁ, ভিতরে বাইরে ভালো করে দেখাও।
রিমোট লন।
দাও, বাইরে দেখাও, অ্যালোরিংটি দেখাও। এই যে 2004 মডেল, 2008-এর স্টেশন। আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ভিতরে বাইরে ভালো করে দেখাও। দেখাও।
খুব ফ্রেশ কন্ডিশনের একটা এক্স নোয়া গাড়ি,
চাইরের নিউ শেপ, চাইরের নিউ শেপ,
4-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ একটা X Corolla, X Noah sorry,
x নোয়া, x নোয়া।
Chattogram metro number.
হ্যাঁ, দাও।
কমপ্লিট।
এটার দাম দিয়েছিলাম 10 লাখ 50, কাগজটা কমপ্লিট করে দেবো যে অবস্থা অবস্থায়। যারা বেশি এরকম 10 লাখ 30, 10 লাখ 20, 10 লাখ, 10 লাখ, 10 লাখ।
10 লাখ টাকা। কাগজ
যারা বেশি এরকম 9 লাখ 80, 9 লাখ 80 দাম কমাই দিলাম, 9 লাখ 80, 9 লাখ 80, যান 9 লাখ 80।
এক্স নোয়া 9 লাখ 80।
কাজটা কমপ্লিট করে দেবো, কাম কাজ আপনি করে নেবেন। কাজটা কমপ্লিট করে দেবো 9 লাখ 80। এই যে এক লাখ, 1 লাখ 70।
বোমা করুণা।
হ্যাঁ, বোমা করুন 1 লাখ 70, 1 লাখ 70 হাজারে বোমা করুন না। এই যে আর একটা ড্রাইভিং শেখানোর গাড়ি, এই যে একটা ড্রাইভিং শেখানোর গাড়ি, 3850 12 সিরিয়াল, বোমা করুন না। এটা এটা ঠিক করে পারবেন, এটা ড্রাইভিং শিখে পারবেন, অসুবিধা নাই।
খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের।
গাড়ি দেখাও, কাগজপত্র ফেল, ডিজিটাল নাম্বার লাগানো, ড্রাইভিং শেখানোর গাড়ি, এটা দেখেন। এটা 1,70,000 টাকা ফাইনাল। 1 লাখ 70, 1 লাখ 60, 1 লাখ 70, 1 লাখ 60।
1 লাখ 60।
এটা অটো, এটা অটো, এটা 90, এটা হলো বোমা করুণা। কিন্তু কেজি হিসাবে গাড়ির দাম মনে করেন যে এটা বেশি থাকে, ঠিক আছে, কিন্তু এটা দিচ্ছি কমায়া, এটা দিচ্ছি বাড়াইয়া। ইনশাআল্লাহ সুবিধা নেই, মাত্র 1,70,000 টাকা। যার গাড়িটা উনি মনে করেন 1,90,000 টাকা দিচ্ছে, 20,000 টাকা দাম কমাই দিছি। এর আগে বলে এখন দিল 1 লাখ 70, এখন 1 লাখ 70, 1 লাখ 60, যেটা নিতে পারেন, ঠিক আছে। আর আমাদের সামনে শোরুমে কিছু গাড়ি আছে, ইউজ পরিমাণ গাড়ি আছে, আমরা ওখানে যাব, ঠিক আছে।
দোনোটাই অটো।
এটা আমার দ্বিতীয় প্রথম শোরুম, দ্বিতীয় শোরুমে যাচ্ছি, ঠিক আছে। শাহজালাল কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর স্টার ভুইগড়। সামনে দিতে দাও মসজিদে যে আমাদের মাহমুদপুর স্টার, এই যে বাইতুল আমান জামে মসজিদ, মাহমুদপুর স্টার পশ্চিম পারে শাহজালাল কারহাট। দেখাও, এই যে শাহজালাল কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর স্টার ভুইগড়। ঠিক আছে, আমরা চলো ওই শোরুমে যাই।
হুম হুম।
এই যে আমার মামা যেতেছে, এই যে মামা, যাও যাও মামা, ইফতারি রেডি কর, ইফতারি। লাইন গেছে কেন? আছে আছে লাইন।
এই যাইছে, এই যে নাও, সব রেডি করো। একজন জ্বালাইছ। এই যে গাড়ির মেলা, খালি জিপ, RAV4 cherry, Toyota Rush, Toyota Rush, RAV4 Chery, Toyota Rush, RAV4 Chery, Toyota Rush, RAV4 Chery হবে, হ্যাঁ RAV4 cherry, হ্যাঁ মনে বই দোকান এই যে
রাশ,
এই যে RAV4, এই যে cherry, UCB zip.
RAV4, Chery,
সকলে বিশ্রাম যে আমাদের একটা জিপ গাড়ি দেন। এই যে টয়োটা রাশ, এটা হলো চেরি, RAV4 cherry. এই যে এটা ভালো করে দেখাও, ভালো করে দেখাও। চেরি গাড়ি 2009 মডেল, এটা দেখাও। 2009 মডেল, এটা ভালো করে দেখাও। এই 2009 মডেল, সিএনজি করা, সিএনজি করা, 2009 মডেল।
সিএনজি করা,
কাগজটা বিল আছে, কমপ্লিট করে দিব। গাড়িটা সানরুফ, সামনে কিছু আছে। দাম দিয়েছিলাম 9 লাখ, সেরকম 8 লাখ 80, 8 লাখ 50, 8 লাখ, 8 লাখ রমজান মাস টাকা করে 8 লাখ। এই যে 111, 111, 111 ক্রিস্টাল 98 মডেল, যেটা 98 মডেল ক্রিস্টাল,
কাস্টমার
98 মডেল ক্রিস্টাল। এই ব্যান রাখেন ভাই, এটা মাথা রাখেন, ব্যান রাখেন। 98 ক্রিস্টাল 111, 1331 সিসি, কাগজপত্র 25 সাল 26 সাল কমপ্লিট। এই যে ভিতরে বাইরে ভালো করে দেখাও, ভিতরে বাইরে ভালো করে দেখাও।
খুব সুন্দর লুক গাড়িটা,
98, হ্যাঁ ভালো করে দেখাও। 98 মডেল, 1331, 111 crystal, হ্যাঁ অল অপশন অটো।
all option auto,
এর ভিতরে বাইরে ভালো করে দেখান, এই যে ভিতরে বাইরে ভালো করে দেখেন। এই যে 111, এটা দাম দিয়েছিলাম 5,20,000,
5,20,000,
4,000 কম, 5 লাখ 10, 5 লাখ, 5 লাখ 111, 5 লাখ 111।
5 লাখ 111।
এই যে আরেকটা পাঠাও ওভার চালানো বাইরে এক জিউ, 2012 মডেল, 2008 রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল। গাড়িটা খুবই ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এক জিও নিউ শেপ, 34 সিরিয়াল, 34 34 50। নাম্বারটাকে দাও না, 34 34 50।
দেয়ছি।
এটা ভিতরে বাইরে ভালো করে দাও। পাঠাও পাঠাও ওভার চালানো বাইরে গাড়িগুলো দেখেন, খুবই ফ্রেশ আছে, সিএনজি করা,
কাগজ কমপ্লিট। 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট।
সিএনজি করা, কাগজপত্র কমপ্লিট আছে, গাড়ি দেখেন। এই যে 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট। শাহজালাল কা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। কি লাগবে আমার ফ্যান ফলোয়ার বাইরে কই?
আছে আছে, ফ্যান ফ্লোয়ার বাইরে আছে সবাই, না বলে নাই, সবাই আছে, সবাই আছে।
আমার ফ্যান ফলোয়ার বাইরে কি কি ভুলে গেছেন গা? হ্যাঁ সবাই আছেন ইনশাল্লাহ। এর দাম দিয়েছিলাম 16 লাখ, যা বেশি এরকম 15 লাখ 80, 15 লাখ 80।
15 লাখ 80।
আগে পিছের গ্লাস অরিজিনাল, 15 লাখ 80।
এই যে গ্লাস অরিজিনাল,
আগে পিছের গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল, 15 লাখ 80। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় শাহজালাল কানার। এই যে টাকা কামানোর মেশিন লাগিয়ে দাও, এই টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন কেয়ার 42, হ্যাঁ 97 ডিজেল।
টাকা কামানো মেশিন, KR 42 97 মডেল, ডিজেল চালিত, ম্যানুয়াল গিয়ার,
আমার রংপুর, দিনাজপুর, নীলফামারী ভাইরা আগে একটা ডিজেল গাড়ি খবর পেলে ভাই কেটে রাখেন, এখন ডিজেলের দাম বাইরে গেছে, গেছে কি হয়েছে গাড়িটা দাম কমাই দিছি একদম। এসি কমপ্লিট, 97 মডেল, 26 সাল পর্যন্ত ফিটনেস। টেস্টোকেনটা মাত্র ফেলেছে এক মাস, টেস্টোকেনটা মাত্র ফেলেছে এক মাস। দাম দিয়েছিলাম 4 লাখ 50, 4 লাখ 40, 4 লাখ 30, 4 লাখ 20, 4 লাখ 20, 5 ডোর।
4,20,000 টাকা নোয়া গাড়ি,
হ্যাঁ 4,20,000 টাকা 5 ডোর, 4,20,000 টাকা কিনা ঈদ করবেন, মা বাবা ঘুরবেন ইনশাল্লাহ। তারপরে মনে করেন টুকটাক ভাড়া মারতে পারবেন। ঈদে গাড়ি লয়ে যাবেন বাড়ি, ঈদে গাড়ি লয়ে যাবেন বাড়ি। এই যে 4,20,000 টাকা কেয়ার ফোর নোয়া, AC complete, AC complete, AC complete, AC complete.
SEO complete,
এই যে আরেকটা, এই যে 2003-এর 2008-এর স্টেশন ডিএক্স 5 ডোর, এগুলো টাকা কামানোর মেশিন।
এসি কাগজ সব
এটা চালাইলে মাসে আল্লাহর রহমতে 40-50 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। মাসে 40-50 টাকা ইনকাম করতে পারবেন। কেয়ার ফোর নোয়া, এটা দেখাও, কেয়ার ফোর নোয়া 2003 মডেল, 2008-এর স্টেশন, কাগজপত্র কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট। এটা দেখো, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এটা চাকাগুলো ভালো আছে। এই গাড়ির আমার আল্লাহর রহমতে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর দাম দিয়েছিলাম 8 লাখ 50, সেরকম 8 লাখ 30, 8 লাখ 20, 8 লাখ 20, 8 লাখ 20, 8 লাখ 20।
8 লাখ 30, 8 লাখ 20,
এটা হলো বড় ভাই, এটা হলো ছোট ভাই। 3 মডেল 6 মডেল কি আরেকটা 6-এর মডেল, 10-এর স্টেশন, 6-এর মডেল, 10-এর স্টেশন। গাড়িটা ভালো করে দেখাও।
কান গ্লাস আছে।
হ্যাঁ, DX 5 door, DX 5 door, DX 5 door,
All option auto.
2006 model, যে 6-এর মডেল, 2010-এর স্টেশন, DX 5 ডোর, এটা GL, GL 5 ডোর। গাড়ি কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। দাম দিছিলাম 8 লাখ 80, যা 8 লাখ 70, 8 লাখ 60, 8 লাখ 50, 8 লাখ 50।
8 লাখ 50।
দাম কমাই দিলাম, দাম কমাই দিলাম, অনেক দিনের দাম কমাই দিলাম। 8 লাখ 50, 8 লাখ 20, 8 লাখ 50, 8 লাখ 20।
8 লাখ 50।
ছোট ভাই, বড় ভাই, 3 মডেল, 6 মডেল, 3 মডেল, 6 মডেল। টাকা কামানোর শিখাই দিচ্ছি।
কেমিজি।
চালিত কেমিজি, রাশ, টয়োটা রাশ, রাশ আগে রাশ দেখা আগে।
আরেকটা রাশ।
হ্যাঁ, এই যে রাশ দেখেন, 2006 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ। গাড়িটার ভিতরে ভাই ভালো করে দেখাও। টয়োটা রাশ, বিকো বাম্পার লাগানো, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। কতজন কমেন্টস করেন ভাই, 15 সিসি টয়োটা রাশ গাড়ি দেখান। এই যে টয়োটা রাশ গাড়ি আমার কাছে দুইটা আসছে ইনশাআল্লাহ। গাড়িগুলো ভালো আছে, এলপিজি করা, এলপিজি করা, কাগজপত্র কমপ্লিট। টয়োটা রাশ 2006 মডেল,
এলপিজি করা, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট,
6 মডেল, 2006 মডেল, 2006-এর মডেল, 2006-এর মডেল গাড়ি, এলপিজি করা, এলপিজি করা 2006 মডেল গাড়ি, রাশ, টয়োটা রাশ।
এলপিজি করা, এই যে এলপিজি।
ওটার দাম দিয়েছিলাম 11,50,000 টাকা, ওটা হলো 12 লাখ, 11 লাখ 50, 12 লাখ। বড় ভাই, ছোট ভাই, এটা 6-এর মডেল, এটা বড়, এটা 6-এর মডেল, এটা ছোট ভাই, এটা হলো বড় ভাই।
দুটোটাই রাস।
11 লাখ 50, 12 লাখ।
ছোট ভাইয়ের দাম বেশি।
হ্যাঁ, ছোট ভাইয়ের দাম বেশি, ছোট ভাইয়ের দাম বেশি। এটা জহির ভাই, এটা জন্টু ভাই। হ্যাঁ, এই যে ব্লু কালার, ব্ল্যাক কালার। তারপরে আপনি আসেন, গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হইলে ইনশাআল্লাহ কিছু ডিসকাউন্ট করবো। শাহজালাল কারণে অত ব্যবসা করে না ভাই, রমজান মাস ব্যবসা কিছু কম করবো। গাড়ি পছন্দ হইলে আপনি আসেন, দেখেন, গাড়ি নিয়ে যান, সমস্যা নেই। কিছু কালেকশন কিছু কম তো, এই শহরে সবসময় ভালো ভালো কালেকশন থাকতো, আমার নিজে কিছু কালেকশন কিনা থাকতো। এখন ডিলারের গাড়ি, তারপরে আমরা বলতেছি যে ভাই দাম একটু কমা রাখেন, গাড়ি বিক্রি করে দেবো না ইনশাল্লাহ। এই যে রেড কালার টয়োটা কেমি, টয়োটা কেমি রেড কালার, টয়োটা কেমি রেড কালার, এই যে টয়োটা কেমি রেড কালার, টয়োটা কেমি রেড কালার, রেড কালার, দুইটা রেড কালার, টয়োটা কেমি রেড কালার গাড়ি দেখাও। এটা 13 সিসি গাড়ি, আয়কর কম, 25,000 টাকা মাত্র মাসে আয়কর, 25,000 টাকা মাসে আয়কর, আয়কর কম আছে। এই যে রেড কালার, দুইটা রেড কালার, 14 মডেল, একের মডেল, 14 মডেল, একের মডেল। এর দাম হলো 7 লাখ 50, এর দাম হলো 5 লাখ 50, 7 লাখ 50, 5 লাখ 50। হোন্ডা ভিওস, কাগজপত্র কমপ্লিট, 7 লাখ 50, 5 লাখ 50, 20,000 কম, 20,000 কম। এটা 5 লাখ 30, 7 লাখ 30, 5 লাখ 30, 7 লাখ 30, 7 লাখ 30, 5 লাখ 30। ভুলে জানি না হয়। কি কইছি? কি কইছি?
7 লাখ 30, 5 লাখ 30।
5 লাখ 30, 7 লাখ 30 টাকা লাভ। সাত লাখ 30, 5 লাখ 30।
না, না। হুন্ডা 7 লাখ 30, ক্যামি 5 লাখ 30।
হ্যাঁ, ভাইকে পেয়ে দাও। 5 লাখ 30, 7 লাখ 30। রেড কালার, 7 লাখ 30, 5 লাখ 30। এই যে, এটা হলো হোন্ডা ভিওস। এটা লিটারে যাইবে আল্লাহর রহমতে 15 থেকে 16 কিলো তেলে, সিএনজি করা লাগবো না। ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন। এই যে গাড়ি দেখেন, এটা রেড কালার, এটা রেড কালার। ভিতরে দেখাও, ভিতরে দুটো টাকা দেখাও, ভিতরে বাইরে দুটো টাকা দেখাও, ভিতরে বাইরে দুটো টাকা দেখাও।
ক্যামি, এলো হুন্ডা।
হ্যাঁ, হুন্ডা ভিওস, হুন্ডা ভিওস দেখাও। 7 লাখ 30, 5 লাখ 30। আর corona premium, 97 model, corona প্রিমিয়ামটা দেখাও। Corona premium, tin body, tin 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 body.
Corona Premium।
ভাই, টিন বডি গাড়ি আছে রে ভাই। টিন বডি কাকে বলে জানেন? যে অরিজিনাল কালার, গাড়িতে কোনো পুডিং হয় নাই। সিলেটের বাইরে আমার অনেক গাড়ি চিনে, কয় টিন বডি আসেনি, এটা কেমন টিন বডি? এই যে টিন, টিন, ট্যাপ ট্যাপ tap tin tin দেন। মানে পুডিং কম হয়েছে কিনা। ইনশাল্লাহ গাড়িতে কোনো পুডিং নাই, এটা ফ্রেশ আছে। 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। কাগজপত্র ফেল আছে, কাগজ কমপ্লিট করতে হবে। কাগজপত্র ফেল আছে, কাগজপত্র কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? কাগজ ফেল আছে, কাগজ কমপ্লিট করে দেওয়া হবে। গাড়িটা দেখেন, 97 মডেল, 2003-এর
2003-এর রেজিস্ট্রেশন।
তিনের registration, 97 model.
Corona premium.
Corona Premium new shape, Corona Premium new shape, 97 model, 97 model, Corona Premium new shape.
All power.
Tin body, হ্যাঁ। 16 সিসি, 16 সিসি, অল পাওয়ার। এটার দাম দিয়েছিলাম যে অবস্থা 5 লাখ, কাগজে লাগবে 60,000, 5 লাখ 60।
60।
তারপরে আসে অল্প কিছু ওনার ইনশাল্লাহ, অসুবিধা বেশি হল না, অল্প কিছু। এটা ফ্রেশ আছে, কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। 5 লক্ষ 60 হাজার টাকা, কাগজ কমপ্লিট করে যেমন আছে আপনার 5 লাখ। কাগজটা ফেলে আছে। এই যে একটা স্টার লাইট, ছোটখাটো ফ্যামিলির জন্য স্টার লাইট। এই যে স্টার লাইট জন্য।
Star light।
Auto gear, power steering, CNG করা।
ফার্স্ট পার্টি মালিক।
ফার্স্ট পার্টি মালিক, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, স্টেপ একটা দাগ দাগ আছে, রঙের কাম আছে, আমরা রং করাই নাই, রঙের কাম আছে। গাড়িটা ভালো করে দেখো, এটা ভালো করে দেখো, রঙের কাম আছে, এটা ভালো করে দেখাও। এই যে Starlight 95 model, 95 model, 2001-এর রেজিস্ট্রেশন, রঙের কাম আছে গাড়িটা, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। এর দাম দিয়েছিলাম 3,70,000 টাকা। যে অবস্থা অবস্থায় কাগজটা কমপ্লিট আছে, জানা 10,000 কম, 3 লাখ 60, 3 লাখ 50, 3 লাখ 40, 3 লাখ
3 লাখ 40 হাজার টাকা স্টারলাইট গাড়ি।
হ্যাঁ, সিএনজি করা 3 লাখ 40, 3,40,000 টাকা স্টারলাইট গাড়ি, সিএনজি করা আছে 3 লাখ 40, 3 লাখ 40। গ্যাপ ব্যাকগ্রাউন্ডে দাও, সিএনজি দেখাই দিই, 3 লাখ 40। হ্যাঁ, এই দেখো, অরিজিনাল গাড়ির লগে চাক্কা আছে, ওই যে সিএনজি, ঠিক আছে।
অরিজিনাল চাকা,
এই যে একটা স্পিকার আছে, বোমা স্পিকার, ডুম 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 করে বাজবো, ডুম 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 করে বাজবো। এই 3 লাখ 40, 3 লাখ 40। ভিডিও আজকের জন্য এখানে সমাপ্তি। ইনশাল্লাহ ঈদের আগে আরো কিছু ভালো কালেকশন নিয়ে আসবো। এই যে আমাদের ঠিকানা বলে দাও না, বলে ঠিকানা বলে দাও।
ঠিকানাটা হলো Narayanganj signboard Mahmudpur bus stand, Hazrat Shahjalal Karhat. Mahmudpur bus stand নেমে রাস্তার পশ্চিম পাশে হজরত শাহজালাল কারহাট।
Mahmudpur bus stand, Narayanganj signboard.
আপনারা আবার কেউ ভুলে মোহাম্মদপুর চলে যায় না, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর।
শাহজালাল কারহাট মানে উড়ো অফার। আপনারা মাহমুদপুর আসবেন, আসলে এখানে শাহজালাল কারহাট শোরুম আছে, আরো আশেপাশে অনেক শোরুম আছে। আমার শোরুমে গাড়ি পছন্দ না হইলেও আমার পাশে আরো শোরুম আছে, বিবেচনা করে গাড়ি দেখা আমরা ভালো লাগে নিতে পারেন। এই যে রাস্তার ওই পারও শোরুম আছে, রাস্তার এই পারও শোরুম আছে, অনেকগুলো শোরুম আছে, আপনারা আইসেন ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে। আমার শোরুমে আইসে গাড়ি যদি পছন্দ হয়, আরো বিভিন্ন শোরুম আছে, গাড়ি দেখেন, সব ধরনের গাড়ি পাবেন, হাইস পাবেন, নোয়া পাবেন, এলিয়ন, প্রিমিও আমার শোরুমে নাই, অন্য অন্য শোরুম আছে। ইনশাল্লাহ আজকের জন্য এই পর্যন্ত বিরতি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ।